Welcome back to my YouTube channel Papiya ব্লগসে তোমাদের অনেক স্বাগত। তো দেখো মৌরলা মাছ আজকে পাতুরি করব। তো পেঁয়াজ নিয়েছি, আদা আর রসুন আর লঙ্কা, শুকনো লঙ্কা। তো দেখো এরকম লুকটা হবে। তো আমার কী কী লেগেছে অবশ্যই তোমাদের সঙ্গে সব পরপর শেয়ার করব, দেখাবো। তো প্রথম দেখো কলা পাতা আমি প্রথম ধুয়ে তেল মাখিয়ে তো যেটাই করব পাত্রে, পাত্রের পর রেখে দিয়েছি। আর আমি মৌরলা মাছটার সঙ্গে ওই আদা রসুন আর শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম, বেটে নিয়ে মাছের সঙ্গে মেখেছি। মাছের ভেতরে কাঁচা পেঁয়াজটা আর 2-4 চামচ তেল দিয়েছি, আর ওই মশলাটা মেখে এই কলা পাতার উপর রেখে দিয়েছি। আর আমি কলা পাতার উপর একটু তেল মেখে নিয়েছিলাম। তো বেশি উপকরণ লাগে না, অল্প উপকরণে, আর বেশি টাইমও লাগে না। ফটাফট গরম গরম ভাতের জন্য একদম পারফেক্ট খাবার মৌরলা মাছের পাতুরি। তো দেখো এবার আমি বাটিটা ধোয়া সামান্য একটু জল অ্যাড করবো সঙ্গে, আর কিছুই দেবো না। আর নুন হলুদ স্বাদ মতো দিয়ে দিয়েছি যখন মেখেছি মাছের সঙ্গে। সব উপকরণগুলো একসঙ্গে মেখে কিন্তু দিয়ে দিয়েছি, এর ভিতরে আর কিছুই দেওয়া হবে না। তো ওর উপরে আরও দুটো কলা পাতা আমি দিয়ে দেবো দেখো। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তো দেখো নিচে দুটো কলা পাতা দিয়েছি, তারপরে মাছের পাতুরি জিনিসগুলো সব মেখে দিয়েছি, তারপরে আর দুটো দিয়ে দেখো উপরে ঢেকে চাপা দিয়ে দিয়েছি। আর নিচে মিডিয়াম আছে গ্যাসটা চাপিয়েছি। তো দেখো কলা পাতার কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তো এবার কি করতে হবে, নিচের ইয়েটা হয়ে এসেছে আমার, দেখো এটা আবার উল্টানোর পালা আছে। তো এবার দেখো আমি পাতুরিটা নিচের পাশটা হয়ে এসেছে, তো উপরের পাশটা এবার উল্টে দেব। দেখো নিচের পাতাটা পুরো কালার চেঞ্জ হয়ে গেছে, সবুজ কালার দেখো পুরো চেঞ্জ, এতে বুঝতে পারবে যে নিচের পাটা পুরোপুরি হয়ে গেছে আমার।
তো একটা ঢাকনার সাহায্যে উল্টে দেব পরের পাটটা হওয়ার জন্য। তো দেখো দেখো আমি কী করে উল্টে দিয়েছি। ওর পরে একটা ঢাকনা দিয়ে আর কলা পাতার উপরে পুরো প্যানটা সমেত উল্টে দেবো। তাহলে পরের পাটটাও আবার ঠিক একইভাবে আমি সিদ্ধ মাছের পাতুরিটা করতে দেবো। দেখো কত সহজে উল্টে দিয়েছি। আর পুরো পাতাটা ধরে আমি আবার দেখো, তো দেখো উপরের পাটটা দেখো কলা পাতাটা পুরো পুড়ে গেছে, কিন্তু মাছটা একটু হালকা হালকা লেগেছে, মানে বুঝতে হবে যে পুরো পরিপূর্ণ হয়েছে একদম উপরের পাটটা। দেখো তো নিচের পাটটা হওয়ার জন্য আবার একটু দেবো আমি। তো দেখো আবার ঢাকা দিয়ে দিচ্ছি। আর অল্প সময়, আর 5 মিনিট মতো, আগে 10 মিনিট মতো রেখেছি, আর 5 মিনিট মতো হলে পরে মোটামুটি আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমার রান্নাটা একদম ফাইনাল লুকটা দেখো, একদম প্রায় আর সামান্য একটু বাকি আছে, হয়ে যাবে এক্ষুনি আমার পাতুরি। তো বন্ধুরা তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই সবাই পুরো যে দেখেছো ভিডিওটা একদম ফুল ওয়াচ করে দিও, আর পাশে থেকো অবশ্যই আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আরও অনেক অনেক ভিডিও আসতে চলেছে। তো আমার মাছের পাতুরিটা দেখো পুরোপুরি একদমই হয়ে এসেছে, আর একটু, আর 2 মিনিট আমি মাঝে মাঝে দেখে নিয়েছিলাম একটু। দেখো পাতার নিচটা দেখো লেগে লেগে গেছে, মানে হয়ে গেছে আমার পুরো, দেখো একদম পুরো কমপ্লিট। তো বন্ধুরা বলো কেমন লাগলো আমার মৌরালা মাছের পাতুরি? আর তোমরা অবশ্যই ট্রাই করো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।